সময়টা সতেরোশো খ্রিস্টাব্দ। বর্গী আক্রমণের ফলে অশান্ত হয়ে উঠেছিল গোটা বাংলা। আর সেই পরিস্থিতি থেকে শান্তি ফিরিয়ে এনেছিল যে মানুষটি, তার নাম বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ। সুষ্ঠু শাসনের স্বার্থে তিনি বাংলার তৎকালীন রাজধানী ঢাকা থেকে সরিয়ে বাংলার প্রায় কেন্দ্রে নিয়ে আসেন ভাগীরথী নদীর তীরে। এরপর তিনি তার রাজধানীর নাম নিজের নামের সাথে মিলিয়ে করে দেন মুর্শিদাবাদ। এই শহরের প্রতিটি কোণায় আজও ছড়িয়ে আছে জানা অজানা নানা ইতিহাস। এই ইতিহাস জানতে একবার আপনাকে ঘুরে আসতেই হবে নবাবদের এই শহরে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। প্রথমে বলে দিই এখানে আসবেন কিভাবে। কলকাতার দিক থেকে রেলপথে হাজারদুয়ারি এক্সপ্রেস কিংবা লালগোলা প্যাসেঞ্জার ট্রেনের মাধ্যমে আপনি সরাসরি চলে আসতে পারবেন এই মুর্শিদাবাদ স্টেশনে। সময় লাগবে সাড়ে তিন থেকে চার ঘন্টা। এছাড়াও সড়কপথেও কলকাতার ধর্মতলা অথবা এয়ারপোর্টের সামনে থেকে সরাসরি বহরমপুর কিংবা মুর্শিদাবাদ বাস পেয়ে যাবেন, যাতে সময় লাগবে এখানে পৌঁছাতে প্রায় ছ ঘন্টার কাছাকাছি। মুর্শিদাবাদে থাকার জন্য স্টেশনের সামনে অথবা হাজারদুয়ারির সামনে সব রকম রেঞ্জের মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন। আমরা উঠেছিলাম হাজারদুয়ারির এন্ট্রান্সের একদম সামনে অবস্থিত অনুরাগ হোটেলে। হোটেলটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই পারফেক্ট লোকেশনের সাথে সাধ্যের মধ্যে ভাড়া। এই হোটেলে রুম ভাড়া শুরু হয় পাঁচশো টাকা থেকে নন এসি রুম, যেখানে দুজন খুব ভালোভাবে থাকা যেতে পারে। আর এসি রুমের চার্জ হলো কেবলমাত্র হাজার টাকা।
মুর্শিদাবাদ এসে হাজারদুয়ারির একদম ঠিক অপোজিটেই আমরা একটা হোটেলে ছিলাম, নাম হচ্ছে অনুরাগ হোটেল। এই হচ্ছে আমার রুম, একটা খাট, একটা টেবিল, চেয়ার। সবচেয়ে ভালো যেটা লেগেছে হোটেলটার সেটা হচ্ছে হোটেলের ঠিক জানলা দিয়েই দেখা যাচ্ছে আমাদের হাজারদুয়ারি। দাঁড়ান, আপনাদেরকে জানলাটা ওপেন করে দেখাই। এই হচ্ছে Hazarduari first look. Ticket counter দিয়ে টিকিট কেটে ঢুকলাম। টিকিটে এন্ট্রি ফিস নিল পঁচিশ টাকা। সকালবেলা মোটামুটি ওই নটা পনেরো বা সাড়ে নটার মধ্যে গেট খুলে যায়। চলুন সামনে যাই, গিয়ে তারপর দেখাচ্ছি।
মুর্শিদাবাদের দ্রষ্টব্য স্থানগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল এই হাজারদুয়ারি। এই রাজপ্রাসাদটি স্থাপনা করেছিলেন নবাব হুমায়ুন জা। তৈরি করতে সময় লেগেছিল প্রায় আট বছর আর খরচ হয়েছিল তৎকালীন সতেরো লক্ষ টাকা। এখানে হাজারটা দরজার মধ্যে নশোটি আসল এবং একশোটি কিন্তু নকল। বর্তমানে এই প্যালেসের ভিতরে রয়েছে একটি সুন্দর মিউজিয়াম, যেখানে তৎকালীন বহু জিনিস যেমন নবাবের ব্যবহারের জিনিস থেকে শুরু করে বিভিন্ন ছবি, আসবাবপত্র ও যুদ্ধের অস্ত্র রাখা আছে। মিউজিয়ামের ভিতরে মোবাইল ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ হওয়ায় আমরা ভেতরের কোনো ছবি আপনাদের দেখাতে পারলাম না। হাজারদুয়ারি প্যালেসের উল্টো দিকেই রয়েছে আঠেরোশো সাতচল্লিশ সালে নির্মিত নিজামাত ইমামবাড়া, যেটি বর্তমানে বাংলা তথা ভারতের অন্যতম বৃহত্তম একটি ইমামবাড়া। রমজান কিংবা স্পেশাল কোনো ইসলামিক অকেশন ছাড়া এখানে সাধারণ লোকেদের প্রবেশ করতে দেওয়া হয় না। হাজারদুয়ারি এবং ইমামবাড়ার মাঝখানে মাঠের মধ্যে রয়েছে একটি সাধারণের সুদৃশ্য মদিনা এবং তার পাশেই রয়েছে একটি বিখ্যাত কামান, যার নাম হলো বাচ্চাওয়ালি কামান। এই কামানের ওজন সাত হাজার ছশো সাতান্ন কেজি, যেখানে একটি গুলি করার জন্য প্রয়োজন হতো প্রায় আঠেরো কেজি গান পাউডার। আর আপনি জেনে অবাক হবেন যে এই কামানটি আজ পর্যন্ত মাত্র একবারই ব্যবহার করা হয়েছে। এর কারণ হলো এই কামানটি চালানোর ফলে যে উচ্চ শব্দ উৎপন্ন হয়েছিল তা এর আশেপাশের দশ মাইল ব্যাসার্ধের মধ্যে থাকা সন্তান সম্ভবা মহিলাদের গর্ভপাত ঘটিয়ে দিয়েছে। আর সেই থেকেই এই কামানটি আর দ্বিতীয়বার চালানো হয়নি এবং এর নাম রাখা হয় বাচ্চাওয়ালি তোপ। এই হাজারদুয়ারি ভ্রমণের পাশাপাশি আপনি সারাদিন থেকে মুর্শিদাবাদ ঘুরতে চাইলে অবশ্যই দেখে নিতে পারেন মতিঝিল, জগৎ শেঠের বাড়ি, কাটরা মসজিদ, জাহানকোষা কামান, কাঠগোলা বাগান বাড়ি, আরও বিভিন্ন জায়গা। আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে প্লিজ সকলের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবারও একটি নতুন জায়গায়।